আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহরবানিতে ভালো আছেন। সৌদি আরবে থাকা অনেক প্রবাসী ভাই মনে করেন ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে কফিল বা স্পন্সর আর তার কোনো ক্ষতি করতে পারবে না, তিনি এখন সম্পূর্ণ স্বাধীন। আজকের আলোচনার পর আপনার এই ভুল ধারণাটি ভেঙে যাবে। আজকের ভিডিওতে আমরা সৌদি আরবের নতুন শ্রম আইনের আলোকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই জেনে রাখুন, সৌদি আরবে এখন পুরনো পদ্ধতির সরাসরি হুরুব বা কর্মস্থল থেকে পালিয়ে যাওয়া রিপোর্ট দেওয়ার নিয়ম বদলে গেছে, বিশেষ করে সাধারণ কর্মীদের বা যারা আমেল আইডিতে আছেন তাদের জন্য। এর পরিবর্তে নতুন সিস্টেমে কফিল আপনাকে টার্মিনেট করতে পারে। চলুন কয়েকটি পরিস্থিতি পর্যালোচনা করি, কোন কোন অবস্থায় কফিল আপনাকে হুরুব টার্মিনেট করতে পারে। এক, শুধু ইকামা বা ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকলে। ধরুন আপনার কাজের চুক্তি বা কন্ট্রাক্ট পেপারের মেয়াদ শেষ, কিন্তু আপনার ইকামার মেয়াদ এখনও আছে, অথবা আপনার ইকামার মেয়াদ শেষ কিন্তু ওয়ার্ক পারমিটের বা মক্তব আমেলের মেয়াদ আছে। এই দুটি ক্ষেত্রেই কফিল আপনাকে কোনো নোটিশ ছাড়াই হুরুব টার্মিনেট করে দিতে পারে। দুই, শুধু চুক্তি বা কন্ট্রাক্টের মেয়াদ থাকলে। একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, যদি আপনার ইকামা এবং ওয়ার্ক পারমিট উভয়েরই মেয়াদ শেষ হয়ে যায় কিন্তু শুধুমাত্র কাজের চুক্তি বা কন্ট্রাক্টের মেয়াদ বাকি থাকে, সেক্ষেত্রে কফিল আপনাকে শুধু কন্ট্রাক্ট টার্মিনেট বা চুক্তি বাতিল করতে পারবে, কিন্তু হুরুব টার্মিনেট করতে পারবে না। তিন, চুক্তি, ইকামা এবং ওয়ার্ক পারমিট সবকিছু বৈধ থাকলে। এই পরিস্থিতিটি সবচেয়ে পরিষ্কার। যদি আপনার কাজের চুক্তি বা কন্ট্রাক্ট, ইকামা এবং ওয়ার্ক পারমিট এই সব কিছুরই মেয়াদ থাকে, তবে কফিল কোনো নির্দিষ্ট কারণ দেখিয়ে, যেমন চুক্তির শর্তভঙ্গ, আপনার চুক্তি বাতিল করার পাশাপাশি আপনাকে হুরুব টার্মিনেট করতে পারবে। যেহেতু আপনার সমস্ত ডকুমেন্টেশন বৈধ, তাই এই টার্মিনেশনটি সাধারণত চুক্তির শর্তাবলীর উপর ভিত্তি করে হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এবার মনোযোগ দিয়ে শুনুন, জানি অনেক প্রবাসী সমস্যায় পড়ছেন। ধরুন আপনার ইকামার মেয়াদ শেষ, ভাবছেন আপনি এখন নিরাপদ, কিন্তু আপনার কফিল চালাকি করে আরবি নতুন বছরের শুরুতে সাধারণত মহরম মাসে আপনার নামে মক্তব আমেলের ফি বা ওয়ার্ক পারমিট ফি জমা দিয়ে দিল। যেহেতু সিস্টেমে ফি পরিশোধ করা হয়েছে, তাই আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ এক বছরের জন্য বৈধ হয়ে গেল। এরপর কি হবে? আপনার হাতে থাকা ইকামা মেয়াদোত্তীর্ণ হলেও সিস্টেম অনুযায়ী আপনার ওয়ার্ক পারমিট বৈধ, আর এই বৈধ ওয়ার্ক পারমিটের উপর ভিত্তি করেই কফিল খুব সহজেই আপনাকে হুরুব টার্মিনেট দিতে পারবে। এর ফলে আপনি সৌদি আরবে অবৈধ হয়ে যাবেন, কফালা বা স্পন্সরশিপ পরিবর্তন করতে পারবেন না এবং চূড়ান্তভাবে আপনাকে আইনগত জটিলতা শেষে দেশে ফিরে যেতে হতে পারে। আপনার করণীয়, এমন পরিস্থিতিতে দুশ্চিন্তা না করে আপনাকে সঠিক পদক্ষেপ নিতে হবে। যাদের ইকামার মেয়াদ নেই, তারা অবিলম্বে একজন ভালো নতুন কফিল বা কোম্পানি খুঁজে কফালা হওয়ার প্রক্রিয়া শুরু করুন। এটিই আপনাকে বর্তমান কফিলের হুরুব টার্মিনেট করার ঝুঁকি থেকে স্থায়ীভাবে রক্ষা করবে এবং সৌদি আরবে আপনার অবস্থানকে বৈধ করবে। সবশেষে মনে রাখবেন, শুধু ইকামার মেয়াদ শেষ হওয়াটাই কফিলের হাত থেকে মুক্তির নিশ্চয়তা দেয় না। আইন না জানা বা ফাঁক ফোকর সম্পর্কে সচেতন না থাকার পরিণতি গুরুতর হতে পারে। তাই নিজের স্ট্যাটাস সম্পর্কে সচেতন থাকুন, আইনি বিষয়গুলো জানুন এবং নিরাপদে থাকুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।